উদ্দীপনার অগ্নিস্ফুলিঙ্গ জ্বালিয়ে অসম্ভবের দুর্গম পথে নির্ভীক সঞ্চারণ করো। বিপর্যয়ের কালো মেঘে আচ্ছন্ন হয়েও আত্মার অচঞ্চল দীপ্তি দিয়ে ভবিষ্যৎ আলোকিত করো। সংশয়ের তীব্র ঝঞ্ঝায় দৃঢ় থাকো, তোমার সংকল্পই হবে অদম্য প্রেরণার প্রাচীর। স্বপ্নের অতল গহ্বরে ডুব দাও, সেখানে লুকিয়ে আছে তোমার অপ্রতিরোধ্য সম্ভাবনা। সময়ের নির্মম শৃঙ্খলে বন্দী হওয়ার ভয়ে ত্যাগ করো, তুমি নিয়তির স্বাধীন স্রষ্টা। আস্তাগফিরুল্লাহ। প্রতিটি ক্ষণে নিজেকে পূর্ণ। বাংলা ভাষাও যে এত কঠিন হয়, এগুলা কি পড়া যায়?